নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আজকে আমাদের রাশিফলে আসার উদ্দেশ্য অলরেডি আপনারা দেখেই নিয়েছেন যে ডিসেম্বর মাসের রাশিফল, আর এখন আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি পাহাড়ের ন্যায় ক্ষমতা সম্পন্ন এবং যাদের মধ্যে প্রচুর জ্ঞান, ক্ষমতা, তেজ সব রয়েছে, কিন্তু কিছুদিন যাবৎ সময়টা ভালো যাচ্ছে না, তাই না? না, ভালো কিন্তু যাওয়া শুরু হয়েছে, তাই না? আমি যেরকম বলেছিলাম যে অক্টোবর থেকে অবস্থার ওভারটার্ন হবে, আর খেয়াল করে দেখুন অক্টোবরের রাশিফল থেকে কিন্তু আপনাদের সময়টাও ঘুরতে শুরু করেছে। অনেকে তো ফোন করে বলাও শুরু করেছেন, ধন্যবাদ দাদা আপনি বললেন তাই জন্য সময় ভালো হওয়া শুরু হলো। একদমই তা নয়, গ্রহের পরিস্থিতি দেখে বলেছিলাম এবং সেই মতো আপনারা রেজাল্ট পাচ্ছেন, জেনে ভালো লাগছে। কারণ মাসিক, সাপ্তাহিক বা বার্ষিক রাশিফল হুবহু মিলে যাওয়া এটা কিন্তু খুব পরিশ্রমের বিষয়। তো সেখান থেকে আপনাদের আগামী দিন কেমন যেতে চলেছে সেটার আভাস দেব। তার পাশাপাশি দুটো জিনিস বলবো যে 2025-এর রাশিফল খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ফলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, দুশ্চিন্তা করবেন না, আমি রয়েছি আপনাদের পাশে। আর অবশ্যই আপনারা যেভাবে রয়েছেন, যেমন রয়েছেন, যেমন আপনাদের অ্যাটিটিউড আছে, সব সময় ছাতি চওড়া করে মাথা তুলে কথা বলুন। অবশ্যই জানবেন আপনারা কোনো অন্যায় করেননি, সময় খারাপ যেতেই পারে, তা বলে আমরা কি আমাদের অ্যাটিটিউড ছেড়ে দেবো? একদমই নয়। এই অ্যাটিটিউডটাই আপনাদেরকে বাকি রাশিদের চেয়ে আলাদা করে। ফলে যেমন আছেন, যেমন দয়ালু স্বভাবের মানুষজনকে সহযোগিতা করেন, অন্যায়ের সঙ্গে আপোষ করেন না, এই মানসিকতাটা নিয়েই চলুন। কারণ এই আজকের দিনে না, এই কৃত্রিম পৃথিবীতে এই ধরনের মানুষদের খুব অভাব, ফলে আপনারা আছেন বলে পৃথিবীটা ঠিকঠাক ঘুরছে, অবশ্যই এটা মাথায় রাখবেন। চলে আসবো প্রথমেই গ্রহ গোচর নিয়ে আলোচনায়। গ্রহ গোচরের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, অবশ্যই মাস শুরু হচ্ছে আপনাদের রাশিতেই সূর্য বুধের বুধাদিত্য যোগ দিয়ে, খুব সুন্দর দুর্লভ যোগ, এবং এটা 365 দিনে একবারই আসে এবং ওই কোনো কোনো দিন কোনো কোনো বার 10 দিনের জন্য আসে। এবারে কপাল ভালো, আপনারা প্রায় প্রায় 15 দিনের জন্য পাচ্ছেন। এবং এই বুধাদিত্য যোগের পর সূর্যের অবস্থান হয়ে যাবে আপনাদের রাশির থেকে দ্বিতীয়, এবং এটা 15ই ডিসেম্বরে ঘটতে চলেছে। এরপর যেটা বলবো, তৃতীয় শুক্রের অবস্থান থাকবে অর্থাৎ মকর রাশিতে, চতুর্থে শনি গ্রহ অ্যাজ it is যেমন উনি রয়েছেন, এবং বর্তমানে শনি গ্রহ কিন্তু বক্রী বিষয়টা ত্যাগ করে উনি মার্গী হয়ে গেছেন। এবং তার পাশাপাশি পঞ্চমে রাহুর অবস্থান থাকবে, অর্থাৎ মীন রাশিতে। আর সপ্তমে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির সপ্তমে থাকা আপনাদের জন্য বেশ কিছু বার্তা বয়ে আনতে চলেছে, সেটা নিয়েও আলোচনা করব আমি অবশ্যই। নবমে মঙ্গল থাকছে, আর আপনাদের লগ্নেশের ভাগ্যস্থানে উপস্থিতি এবং সেখানে নিচস্থ মঙ্গল, কিন্তু দিনের শেষে মঙ্গল তো মঙ্গলই, তাই না? ফলে তারও একটা ভালো ইম্প্যাক্ট আপনাদের জীবনে পড়তে চলেছে, নিশ্চিন্তে থাকুন। একাদশে কেতু, এবং এটি কন্যা রাশির কেতু, ফলে কেতু গ্রহ একাদশে থাকারও একটা শুভ ফল আপনারা ডিসেম্বরে পেতে চলেছেন। প্রথমেই বলবো আপনাদের কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে শুরুতেই অবশ্যই যারা চাকুরির সঙ্গে যুক্ত সেই সমস্ত মানুষদের কথা বলবো। জাতক জাতিকা যারা জব করছেন অলরেডি, তাদের জন্য সারা মাস মিলিয়ে নেবেন কথাটা, একদম খুব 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 ভালো যেতে চলেছে, 100% ভালো যেতে চলেছে, নিশ্চিন্তে থাকুন। যত সময় এগোবে, যত মাস এগোবে, তত দেখবেন আপনারা কর্মের জায়গায় খুব মজবুত জায়গায় পৌঁছবেন। এবং একটা সময় এরকম মনে হবে আপনাদের অফিসের যিনি বস রয়েছেন বা যিনি এইচআর এর আন্ডারে আপনারা কাজ করেন, তার মনে হবে আপনি অফিস না গেলে সেই দিন বাকি ওয়ার্কফোর্স জিরো। এই রকমের একটা অলৌকিক কাজ আপনারা এই মাসে কিন্তু করতে চলেছেন। অর্থাৎ আপনাদের মধ্যে যে হিডেন ট্যালেন্ট আছে সেটা এই মাসে আপনার হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না, কিন্তু বাকিরা সবাই জানিয়ে দেবে যে এই মাসে আপনারা কি কি করতে পারেন, আপনারা কি কি কেপেবল রয়েছেন, সেই বিষয়টা খুব ভালো জিনিস। বৃশ্চিক রাশি যারা মনে করছেন একটা এক্সিস্টিং জব থেকে অন্য জবে যাবেন, তার জন্য সময় খুবই ভালো। আমি বলবো মাসের প্রথমার্ধের চেয়ে মাসের দ্বিতীয়ার্ধে এই জব সুইচিংয়ের ব্যাপারটা যদি কাজে লাগান, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। সেকেন্ড হাফে নেগোসিয়েট করতেও খুব সুবিধা হবে এবং দেখবেন হয়তো আপনি যে স্যালারি এক্সপেক্ট করছেন অন্য জায়গা থেকে সেটাতেই মেনে নেওয়া হলো। শুরুর দিকে বলবো চান্সেসটা অতটা ফ্রুটফুল হবে না, দুটোই সময় ভালো, কিন্তু সেকেন্ড হাফটা বেশি ভালো 15 তারিখের পরে। তার পাশাপাশি যেটা বলবো, যারা মনে করছেন যে প্রমোশন বা স্যালারি হাইকের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন, তাদের জন্য পুরো মাস জুড়ে সময়টা ভালো। তবে আপনারা এই স্যালারি হাইক বা প্রমোশনের জন্য মাসের প্রথমার্ধে কথা বলবেন, সেক্ষেত্রে আপনাকে কনভিন্স করবার একটা সুযোগ বা সুবিধা আপনি একটু বেশি পেতে চলেছেন। ফলে এইগুলো না গ্রহের ফের অনুযায়ী নিজেদেরকে সেট করে নিন, ব্যাস তাহলেই হবে। চেষ্টায় তো সবসময় থাকি আপনাদের মোটামুটি মাস শুরু হবার অন্তত 4-5 দিন আগে রাশিফল দিয়ে দেওয়ার, যাতে করে কি হয় আপনারা সেই মতো মাসটাকে প্ল্যান করতে পারেন, ঠিক আছে? তো সেটাকে ভালো করে ছক কষে নিন। এরপর যেটা নিয়ে বলবো, যারা জবের চেষ্টা করছেন কিন্তু জব হচ্ছিল না, তাদের জন্য নতুন জব পাওয়ার চান্সেস মাসের শুরু থেকেই পেতে শুরু করবেন এবং হয়তো 10-12 তারিখ যেতে যেতে বেশ কিছু জনের জব হয়েও যাবে। যাদের হচ্ছে না বা মানে চেষ্টা করছেন হচ্ছে না, তারা পিঙ্ক অথবা রেড পরে ইন্টারভিউতে যান, দেখবেন পিঙ্ক অথবা রেড ব্যবহার করলে আপনাদের সাকসেস রেটটা অনেকটা ওপর দিকে চলে যাবে ডিসেম্বর মাসে, অবশ্যই সেটা কাজে লাগান। এরপর বলবো কেরিয়ারের ক্ষেত্রেই ব্যবসায়ীদের কথা। যেহেতু বৃশ্চিক রাশির মানুষজন একটু স্বাধীন চেতা হন, নিজের মতন চলতে ভালোবাসেন, তাই বেশিরভাগ বৃশ্চিক রাশির জাতক জাতিকারাই ব্যবসা করবার প্রতি একটা তাদের আগ্রহ থাকে। ফলে ব্যবসায়ীদের জন্য কিন্তু এই মাস অনেক ভালো ভালো বার্তা বয়ে আনবে। বিশেষ করে কিছু অফার পাবেন পার্টনারশিপ রিলেটেড। আমি বলবো অবশ্যই পার্টনারশিপ রিলেটেড যদি অপশান আসছে ডেফিনেটলি সেটাকে কাজে লাগান। যত সময় যাবে তত ভালো কাজে আপনারা মনোনিবেশ করে ব্যবসাটাকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। অলরেডি আপনারা ব্যবসার নতুন কোনো টেকনিক ভেবে ফেলেছেন, ব্যবসায় নতুন কিছু ইমপ্লিমেন্ট করবেন ভেবে ফেলেছেন, তাই না? দাদা মনের কথা কি করে জেনে ফেলেন? অবশ্যই জেনে ফেলি, কারণ গ্রহের গোচর আমি বুঝতে পারি। ফলে অবশ্যই যদি মনের মধ্যে এরকম কিছু রয়েছে যে নতুন কোনো টেকনিক চিন্তা ভাবনা করেছেন, নতুন কোনো ব্যবসার পন্থা আপনারা ভেবে দেখেছেন, অবশ্যই সেটাকে কাজে লাগান। অবশ্যই উন্নতি করবেন, 100% উন্নতি করবেন, নিশ্চিন্তে থাকুন, ঠিক আছে? এবং এই নতুন আইডিয়া ইমপ্লিমেন্টেশন, নতুন কোনো ব্যবসায় পার্টনার নিয়োগ, কর্মী নিয়োগ, নতুন ইউনিট খোলা বা ব্যবসায় সম্প্রসারণ, সবগুলোতেই মাসের প্রথমার্ধ অর্থাৎ 14ই ডিসেম্বর পর্যন্ত সময় খুব ভালো, কাজে লাগান। এবার বলবো যেটা নিয়ে, সেটা হচ্ছে যারা ব্যবসায়ী, এই যে ব্যবসা করবেন করবেন ভাবছেন, ব্যবসা হবে কিনা, বৃশ্চিক রাশির মানুষরা, আমি বলবো ব্যবসা অবশ্যই শুরু করুন। কারণ ব্যবসা মানে আমাদের শাস্ত্রেই রয়েছে, যদি আপনি ধনবান হতে চান তাহলে ব্যবসা করুন অবশ্যই। আর সেটাকে যদি আপনারা মেনে চলেন তাহলে অবশ্যই আমি বলবো আপনারা যে ব্যবসা শুরু করবেন ভাবছেন সেই ব্যবসার সঙ্গে আপনি আপনার জন্মছক মেলে কিনা সেটা একটুখানি দেখে নিন, তাহলেই ভালো ফলাফল পাবেন। দুশ্চিন্তা না করে একদম এটা একটুখানি অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে পরামর্শ নিয়ে নেবেন, দিয়ে শুরু করুন, দেখবেন ব্যবসায় সফল হওয়ার চান্সেসটা বেড়ে যাবে। এবার বলবো যেটা কোন সময় শুরু করবেন, 14ই ডিসেম্বর পর্যন্ত সময় নতুন ব্যবসা শুরুর জন্য খুবই ভালো, সেই সময়ের মধ্যে নতুন ব্যবসা শুরু করুন। যদি কোনোভাবে এর মধ্যে শুরু করতে পারছেন না তাহলে ওয়েট করে যান, আমি 2025-এর রাশিফল আসবে যখন, তখন ভালো তিথি টাইম আবার বলে দেবো, নতুন বছরে সেই সময় শুরু করবেন, ভালো ফলাফল পাবেন। পাশাপাশি আরও একটা জিনিস যেটা বলবো, সেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা বলে না বললেই নয়, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, কারণ 2025-এর রাশিফল আসতে চলেছে। চলে আসবো এরপর আপনাদের ব্যবসার পরে সম্পর্ক নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, বৃশ্চিক রাশির মানুষজনদের কিছু মানুষজনের বিবাহ ফিক্স হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে বিয়ের জন্য সময়টা অনুকূল, অবশ্যই ভালো মানুষদের সঙ্গে যোগাযোগ হবে, সম্বন্ধ আসবে, বা যারা অলরেডি প্রেমজ সম্পর্কে রয়েছেন তাদের বিয়ে ফিক্স হওয়ার একটা ব্যাপার, মানে প্রেমটা পরিণতি পাবে। খুব ভালো, আপনাদের জন্য আগাম কংগ্রাচুলেশন তাদের। আচ্ছা, যারা সিঙ্গেল রয়েছেন তাদের বলবো সম্পর্কের ক্ষেত্রে একটু ধীরে চলো নীতি নিন, তাড়াহুড়ো করবেন না, কারণ কোথাও না কোথাও একটা পঞ্চমের রাহুর চোখ রাঙানি আছে। ফলে পঞ্চমের রাহুর চোখ রাঙানি থাকলে হঠাৎ হঠাৎ ভুলভাল মানুষের সঙ্গে মানুষ প্রেমে পড়ে। ফলে এই বিষয়টাকে একটু অ্যাভয়েড করতে হবে, কারণ অলরেডি আপনারা অনেক কষ্ট পেয়েছেন এই ধরনের আবেগের বশে এগিয়ে গিয়ে, সেটাকে একটুখানি মেনটেন করুন। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যারা বৃশ্চিক রাশির দাম্পত্য সম্পর্কে রয়েছেন, মাঝে মধ্যেই ছোটোখাটো ঝগড়া অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এইটাকে একটুখানি আমি মনে করি গুরুত্ব দেওয়ার দরকার। অর্থাৎ অ্যাটিটিউডটা একটু কম রাখলে পরে, বলছি না আপনারা অ্যাটিটিউড দেখান সেটা নয়, ব্যাপার হচ্ছে রিলেশনশিপের ক্ষেত্রে একটু মাথাটা ঠান্ডা রেখে কথাবার্তা বললে পরে পরিবার, পরিবারের বাইরে এবং আপনার ওয়ার্ক প্লেস সবটাই ভালো থাকবে। ফলে অ্যাঙ্গার একটু ম্যানেজমেন্ট করবার চেষ্টা করুন, দেখবেন ভালো ফলাফল পাচ্ছেন। বৃশ্চিক রাশির সবচেয়ে বড় শত্রু কি জানেন? রাগ। ফলে রাগ যদি আপনারা কন্ট্রোল করতে পারেন ডেফিনেটলি জীবনে উন্নতি করতে পারবেন, এটাকে মাথায় রাখুন। পাশাপাশি যে বিষয়টা বলবো, কোথাও না কোথাও রিলেশনশিপের মধ্যে একটা প্রগাঢ়তা এই মাসে কিন্তু আপনারা অবশ্যই এক্সপেক্ট করতে পারেন। ফলে সুন্দর একটা সময় কাটতে চলেছে। বিশেষ করে মোটামুটি 8ই ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত সময়কাল প্রেম বা সম্পর্কের মানুষদের জন্য খুবই ভালো একটা সময়। অবশ্যই এই সময়ের শুভ ভাইবসটাকে কাজে লাগান, নিশ্চিত ভালো হবে। চলে আসবো এরপর আমাদের পরবর্তী সেগমেন্ট অর্থাৎ অর্থ নিয়ে আলোচনায়। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সময় অত্যন্ত ভালো এবং সারা মাস জুড়েই বেশ কিছু টাকা অপ্রত্যাশিতভাবে অর্থ লাভের যোগ রয়েছে, এটা পজিটিভ দিক। আমি বলবো এবার আপনাদেরকে একটু ইনভেস্টমেন্টের চিন্তা ভাবনা করতে হবে। অনেক মানুষজনকে সহযোগিতা করেছেন, অনেক পরিবার পরিজনের পাশে দাঁড়িয়েছেন, এবার একটু নিজের চিন্তা করুন, নিজের যদি কোনো ইচ্ছে বা শখ থাকে সেটা পূরণ করবেন অবশ্যই। এবং আমি বলবো সেক্ষেত্রে একটুখানি পয়সা কড়ি বাঁচিয়ে কিছু টাকা জমিয়ে একটা ফিক্সড অ্যাসেট করবার চিন্তা করুন। এই মাসে কিন্তু আপনাদের বাড়ি, ফ্ল্যাট বা জমি কেনার একটা শুভ যোগ রয়েছে এবং সেটার জন্য মাসের প্রথমার্ধ খুবই অনুকূল, ফলে সেটাকে কাজে লাগান। যারা ব্যবসায়ী রয়েছেন বা চাকরিজীবী রয়েছেন উভয়েরই কিন্তু একটু স্যালারি হাইক বা ব্যবসায় ব্যবসা বৃদ্ধির সম্ভাবনা, সেটা আপনাদের খুব ভালো কাজে লাগবে। অবশ্যই এটাকে মাথায় রাখুন, সেই মতো এগিয়ে চলুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এবার চলে আসবো বৃশ্চিক রাশির মানুষদের শিক্ষা নিয়ে আলোচনায়। শিক্ষার্থীদের জন্য সময়টা খুবই অনুকূল, নতুন কিছু শিখতে পারবেন, খুব মোটিভেটেডলি পড়াশোনা করবেন এবং প্রতি মিনিট মনে হবে যে নিজেকে কি করে আরও উন্নতির শিখরে নিয়ে যাওয়া যায়। এটা একটা ভালো জিনিস। আপনার আশেপাশের মানুষজন আপনাকে এই কাজে প্রচুর উৎসাহ বা প্রেরণা দেবে এই উৎসাহ বা প্রেরণা পেলে পরে আনন্দ হবে, ভালো লাগবে এবং আপনারা আরও মোটিভেটেডলি সুযোগ পাবেন নিজেদের বিদ্যা অর্জনের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার। উচ্চবিদ্যা হোক, নিম্নবিদ্যা হোক, বা আপনাদের কম্পিটিটিভ এক্সাম হোক বা গবেষণালব্ধ কাজ, সবগুলোতেই কিন্তু এই মাসে আপনাদের একটু সুনাম অর্জন বা খ্যাতি প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি ভালো। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পরিশ্রম করছেন তাদের জন্য সময় অতীব ভালো। ভালো করে প্রিপারেশন নিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। কোনো ভালো সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে এমন যোগাযোগ হবে যাদের মাধ্যমে আপনাদের চেতনা বৃদ্ধি পাবে এবং আপনারা কেরিয়ারিস্টিক হয়ে যাবেন। অর্থাৎ পড়াশোনা করতে হবে, নিজেকে কিছু জায়গায় এস্টাবলিশ করতে হবে, এই ধরনের চিন্তাভাবনা অন্যজনের কাছ থেকে পাওয়ারও একটা শুভ বিষয় কিন্তু এখানে রয়েছে। ফলে সেটা অবশ্যই আপনার জন্য খুব ভালো হতে চলেছে, সেটাকে কাজে লাগান, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এরপর যেটা নিয়ে বলবো, যেটা নিয়ে একদম না বললেই নয়, সেটা হচ্ছে যে অবশ্যই যারা যারা আপনারা এই শিক্ষা জগতের সঙ্গে যুক্ত, চেষ্টা করবেন মাসের মাঝে মাঝেই একটু নিজেদেরকে আপগ্রেড করবার, অর্থাৎ কতটা শিখেছেন সেই অনুযায়ী একটা মক টেস্ট হলো, একটা পরীক্ষা দিলেন, তাতে বুঝতে পারবেন যে আপনাদের প্রস্তুতি কেমন হচ্ছে। এইটা একটুখানি রিয়ালিটি চেক নিয়ে নেবেন মাসের মাঝে মধ্যেই, সেটাই আপনারা ভালো ফলাফল পাবেন। এই ধরনের বাস্তববাদী নলেজ যদি রাখতে পারেন ডেফিনেটলি শিক্ষার্থীরা ভালো উন্নতি করবেন, নিশ্চিন্তে থাকুন। চলে আসবো এবার হেলথ নিয়ে আলোচনায়। স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, বৃশ্চিক রাশির মানুষজনদের হেলথ কিন্তু এ মাসে মোটামুটি ভালো যাবে এবং স্বাস্থ্য উদ্ধার, অর্থাৎ অনেক দিন ধরে কোনো রোগ ভোগের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, শরীর ভালো যাচ্ছিল না, মাঝে মধ্যেই শরীর খারাপ হচ্ছিল, সেই ধরনের সমস্যাগুলো অনেকটা মিটে গিয়ে আপনারা একটা শুভ ভালো সময়ের মধ্যে দিয়ে যাওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি এবং সেটা পজিটিভ, মানে ভালো হওয়ার যোগ রয়েছে। যদি কারোর কোনো অপারেশন ডিউ থাকছে বা মনে হচ্ছে ডাক্তার বলেছে একটা চেক আপ দরকার আছে বা কোনো শারীরিক ছোটোখাটো প্রবলেম হচ্ছে, ভয় না পেয়ে এগুলো করে নিন, কারণ ডিসেম্বরটা ভালো দেখতে পাচ্ছি এই সমস্ত কাজগুলোর জন্য। অবশ্যই সেক্ষেত্রে অগ্রসর হন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আপনাদের জন্য বা যারা বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকা উভয় রয়েছে, প্রত্যেককেই বলবো খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ কোথাও না কোথাও যেহেতু পঞ্চমে রাহু এবং একাদশে কেতু, উল্টোপাল্টা খাওয়া দাওয়ার জন্য শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা অ্যাভয়েড করতে পারলে সারা মাসই আপনাদের জন্য ভালো যেতে চলেছে। বৃশ্চিক রাশি যারা জাতিকা রয়েছেন তাদের একটু গাইনো রিলেটেড প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই সমস্যা অনেকদিন ধরে ফেস করছেন অবশ্যই একটু ডাক্তার দেখিয়ে নিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর আপনাদের জন্য শুভ টোটকা নিয়ে আলোচনায়। আপনারা সারা মাস জুড়ে অবশ্যই শ্রী শ্রী মা দুর্গা সহায় এবং ওম গং গণপতয়ে নমঃ এই মন্ত্রের বারংবার জপ করবেন। প্রত্যেক দিন স্নান সেরে উঠে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন। মন্ত্র হবে ওম জবাকুশম সংক্রাসম কশ্যপেয়ম মহাদৌতিম ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্রের রেগুলার জপ করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন।
আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শিগগিরই। 25-এর রাশিফল আসছে কিন্তু, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্যের প্রাপ্তি হোক। নমস্কার, হর হর মহাদেব।